আচ্ছা এখন আমরা ঘুরতে যাব। কিরে তুই কি বাইক চালাতে পারস না? তুই কি করলি এটা? আমার বাইকের সাথে তোর বাইকটা লাগিয়ে দিলি। আর মিনা তুই গাড়ি থেকে নেমে গেছস, তাহলে আমিও নেমে যাই। তুই দেখি আমাদের চিপস নিয়ে গেছস। আচ্ছা ঠিক আছে, দোনোজনের চিপস দোনোজনকে ফেরত দিয়ে দিলাম। আচ্ছা আর মারামারি করবো না, তাহলে তোরা তোদের বাসায় চলে যা, আমরা আমাদের বাসায় চলে যাই। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তোমরা কি করছো? লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আজকে কিন্তু আমি মজা করে ক্রিকেট খেলবো, কিন্তু আমার ব্যাটটা তো ভেঙে গেছে, এখন যে কি করি? আরে ভাইয়া কেউ তো আসো, আমার ব্যাটটা একটু ঠিক করে দাও না, আমার তো আর ক্রিকেট খেলাটাই হলো না, কারণ আমার ব্যাটটা ভেঙে গেছে। আরে তুই কেন কান্না করতেছস? আর ব্যাটটা কিভাবে ভাঙলো? আরে ভাইয়া আমি খেলা করতেছিলাম, ওই সময় ব্যাটটা ভেঙে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই একদমই কান্না করবি না, এখনই আমি তোর ব্যাটটা ঠিক করে দিচ্ছি। বড় ভাই তাহলে ব্যাটটা তাড়াতাড়ি ঠিক করে দাও। আচ্ছা ঠিক আছে মিনা, তুমি একদমই চিন্তা করো না। এই দেখো বড় ভাই তো তোমার ব্যাটটা সুন্দর করে ঠিক করে দিয়েছি, জোড়াও লাগিয়ে দিয়েছি। এখন এই ব্যাটটা নিয়ে তুমি চলে যাও, আজকে মজা করে ব্যাটটা দিয়ে খেলা করো। ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করো।
ওই কিরে ওই কিরে, আগুন নিয়ে আসছি, লাল আগুন। আচ্ছা এই ব্যাপার, তোমরা তরমুজ নিয়ে যাইতেছো, আমাকে তরমুজ দাও না। আজকে তো তোমরা তরমুজটা এখানে কেটে রেখে গেলে তারপর আমি তরমুজটা খেয়ে নিব। আরে কিরে আগুন আগুন, দেখছোস মধু মধু। তাহলে চল আমরা পানি নিয়ে আসি, তারপর আমরা হাতটা ধুয়ে তরমুজগুলো খেয়ে ফেলবো। আচ্ছা তোমরা তো চলে গেলা, তাহলে চল তাড়াতাড়ি পানি নিয়ে যাই। তোমরা তো নাই এখানে, আমি তরমুজগুলো খেয়ে নেই। বাহ, তরমুজগুলো খেতে পুরা ইয়ামি। বন্ধুরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে তাড়াতাড়ি পানি নিয়ে যাই। আরে আর একটা তরমুজ আছে, তাহলে এটা তাড়াতাড়ি খেয়ে নেই। এই তো সবগুলো তরমুজ খেয়ে ফেলছি, তাহলে এখান থেকে আমি তাড়াতাড়ি পালিয়ে যাই, না হয় আবার ভাইয়েরা ধরে ফেলবে আমাকে। খাবার কিনে দাও। আচ্ছা ঠিক আছে, এই চিপসগুলো সব তুমি নিয়ে যাও। আরে ভাই আমি অনেক খুশি। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো। আমি ফুটবলটা দিয়ে খেলা করে নেই। ফুটবলটা তো উপরে উঠে গেল, এখন কি করি? আচ্ছা ছোট ভাই তুই নিচে থাক, আমি বলটা পারতেছি। আচ্ছা তাহলে তাড়াতাড়ি পারো। এই তো বলটা পেরে নিয়েছি, কিন্তু এখন আমি কিভাবে নামবো? আমি তো আটকে গেলাম। আচ্ছা বোন তুমি ওইখান থেকে নাইমো না, তুমি তো পরে ব্যথা পাবা। আমি এখনই ভাইয়ের কাছে যাইতেছি, মই দিয়ে তাড়াতাড়ি নিচে নেমে যাও। আচ্ছা ভাইয়া তোমাকে অনেক বেশি ধন্যবাদ। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো, তাহলে আমরা বাসায় চলে যাই। বাহ, আমাদের ফুটবল দিয়ে খেলতে তো ভালোই লাগতেছে।
মিনা তো দেখতে পারতেছে অনেকগুলো খাবার নিয়ে বসছে, তাহলে মিনার কাছে চলে যায়। আমার অনেক ক্ষুধা লাগছে, মিনা আমাকে কয়টা খাবার দিয়ে দাও না। এই সর এখান থেকে, তোকে একটা খাবারও দেওয়া যাবে না, তুই এই খাবারগুলো খেতে পারবি না, এখান থেকে সরে যা। তোকে তো একটা মাইক দিয়ে দিলাম। আরে আমাকে মাইক দিছ, আমি এখনই বড় ভাইকে নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে, পারলে বড় ভাইকে নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা।
আমু ওই দেখো আইসক্রিম, আমাকে একটা আইসক্রিম কিনে দাও। তোর আমার কাছে 10টা টাকাই আছিল, বলছিলাম একটা বিস্কুট কিনে খামো, কিন্তু বাগনাকে একটা আইসক্রিম কিনে দিলাম। মাকে ভালোবাসলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। তুমি আমার সাথে এত বড় পাঙ্গা নিচ্ছ, জানো এই গাড়িটাই তো আমার, তুমি আমার সাথে বাটপারি করতেছো নাকি? এই দেখো গাড়ির চাবি নিয়ে আসছি, এখন তুমি কোথায় যাবা? আমার গাড়ির সামনে বসে বসে মোবাইল টিপা, আবার আমার সাথেই পাঙ্গা নেও। এই দেখো গাড়িটা তো স্টার্ট করে দিলাম। আরে বাবা সত্যিই তো, এটা কি তোমাদের গাড়ি নাকি? হ্যাঁ আমি সত্যি কথাই বলছি। আচ্ছা ঠিক আছে, এই দেখো এখন আমি গাড়ির দরজাটা খুলে বলটা বের করে নেই। আয় হ্যাঁ, এটা আবার আমি ওর সাথে কি ব্যবহার করলাম। আচ্ছা আমি এখন বলটা নিয়ে যে আজকে অনেক মজা করে খেলা করব। বন্ধুরা মাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করো। আইসক্রিম আছে, মজাদার আইসক্রিম। আরে ওই দেখা যায় আইসক্রিমওয়ালা, তাড়াতাড়ি মিনার চোখের ভিতরে হাত দিয়ে দিই। আমার কাছে 10 টাকাই আছে, ওটা দিয়ে আমার কিছু খেতে হবে।
আরে মামু, আমাকে একটা আইসক্রিম কিনে দেন। আরে মিনা, তোকে তো আইসক্রিম কিনে দিলাম।